সবাইকে স্বাগতম আলোর দ্বীন চ্যানেলের আজকের পর্বে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা সরাসরি আমাদের জাতির ভবিষ্যৎ নির্ধারণ করে, আর তা হলো আমাদের বিভক্ত শিক্ষা ব্যবস্থা। আমরা এখনও তিন ভাগে বিভক্ত: মাদ্রাসা শিক্ষা, সাধারণ শিক্ষা এবং ইংরেজি মাধ্যম। তিনটি পথ আলাদা, অথচ লক্ষ্য একটাই: সুশিক্ষা, মানবিকতা এবং উন্নত ভবিষ্যৎ। কিন্তু প্রশ্ন হল, কিভাবে এই তিনটি ধারাকে এক মানে, এক উদ্দেশ্যে আনা যায়? আসুন আমরা দেখি একটি বাস্তবসম্মত, ইসলামী মূল্যবোধ ভিত্তিক এবং আধুনিক প্রযুক্তিমুখী একীভূত শিক্ষা মডেল। জ্ঞান ইসলামের দৃষ্টিতে এক ও অবিভক্ত। ইসলামের স্বর্ণালী যুগে আলিমরাই ছিলেন বিজ্ঞানী, দার্শনিক, গণিতবিদ, জ্যোতির্বিজ্ঞানী। একই ব্যক্তি কোরআন শিখতেন আর পাশাপাশি গবেষণাগারে বিজ্ঞানও করতেন, কারণ ইসলাম জ্ঞানকে কখনো ভাগ করেনি, আমরা ভাগ করেছি। ব্রিটিশদের আগের বাংলা, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা। অনেকে জানেন না, ব্রিটিশদের আগেই এ অঞ্চলে ছিল একটি সমন্বিত, শক্তিশালী মানবিক শিক্ষা ব্যবস্থা। প্রত্যয় গ্রামেরগঞ্জের মক্তব, আলিয়া ও কওমি ধারার সূচনা, টোল পাঠশালা, যেখানে লজিক, দর্শন, গণিত, সাহিত্য শেখানো হতো, পরিবার ভিত্তিক নৈতিক ও আধ্যাত্মিক শিক্ষা, বাজার, সোসাইটি, পাড়া কেন্দ্রিক মুক্ত শিক্ষার পরিবেশ। এই অঞ্চল ছিল জ্ঞান চর্চার কেন্দ্র। মুসা খাঁ, শায়েস্তা খাঁ, শাহজালাল রহমত সহ অসংখ্য আলিম বুদ্ধিজীবীর হাতে তৈরি হয়েছিল একটি ঐক্যবদ্ধ শিক্ষাধারা, যেখানে ইসলাম, বিজ্ঞান, সাহিত্য, লজিক ও চরিত্র গঠন একই সুতোয় গাঁথা ছিল। ব্রিটিশরা কিভাবে সূক্ষ্মভাবে এই শিক্ষা ব্যবস্থায় বিষ ঢোকালো? ব্রিটিশরা বুঝেছিল, এক জাতিকে পরাজিত করতে হলে তার শিক্ষা ও পরিচয়কে ভেঙে ফেলতে হবে। তাই তারা শুরু করল তিনটি কাজ। এক, শিক্ষাকে তিন ধারায় ভাগ করা। ধর্মীয় শিক্ষা আলাদা, আধুনিক বিজ্ঞান আলাদা, ইংরেজি শিক্ষা এলিট শ্রেণীর জন্য আলাদা। এর উদ্দেশ্য ছিল স্পষ্ট: মুসলমানদের মূল জ্ঞানের ভিত্তি দুর্বল করা, পরস্পরকে পরস্পর থেকে দূরে সরিয়ে দেওয়া, একটি নিচু শিক্ষা এবং একটি উঁচু শিক্ষা তৈরি করে শ্রেণী বিভক্ত সমাজ তৈরি। এই বিভাজন আজও টিকে আছে। দুই, মাদ্রাসাকে পেছিয়ে রাখতে আইন ও অর্থায়নের কৌশল। তারা ধর্মীয় শিক্ষা রাখল, কিন্তু পাঠ্যক্রম আধুনিকায়ন করল না, বিজ্ঞান, গণিত, প্রযুক্তি ঢুকতে না দিল। ফলে মাদ্রাসাকে পেছিয়ে দিয়ে তারা একটি নির্দিষ্ট চিত্র তৈরি করল। তিন, ইংরেজি শিক্ষাকে উঁচু শ্রেণীর টিকিট বানানো। ইংরেজির মাধ্যমে তৈরি হলো নতুন এক শ্রেণী, যারা নিজেদের ভারতীয় বা বাঙালি ভাবত না,
বরং ব্রিটিশ চিন্তা সংস্কৃতি গ্রহণ করত।
এই তিনটি ধাপই ছিল ব্রিটিশদের সূক্ষ্ম গভীর পরিকল্পনা, ডিভাইড টু রুল। আর সেই বিভক্ত শিক্ষা কাঠামো এখনও আমরা বহন করে চলছি। বর্তমান বাস্তবতা: তিন শিক্ষা, তিন সমাজ। মাদ্রাসায় ইসলাম আছে, কিন্তু আধুনিক প্রযুক্তি কম। সাধারণ শিক্ষায় বিজ্ঞান আছে, কিন্তু নৈতিকতা দুর্বল। ইংরেজি মাধ্যমে গ্লোবাল দক্ষতা আছে, কিন্তু পরিচয় সংকট বেশি। ফলে সৃষ্টি হয়েছে তিন ধরনের তিন সমাজ, যারা পরস্পর থেকে দূরে, আলাদা এবং প্রায়ই পরস্পরকে ভুল বোঝে। সমাধান: একীভূত শিক্ষা ব্যবস্থা। এখানে তিনটি ধারাই থাকবে, কিন্তু মূল শিক্ষার মান হবে একই। সবার জন্য একই মূল পাঠ্য: বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, কম্পিউটার ও প্রযুক্তি, ইসলামিক নৈতিকতা। একটা দেশ, একটাই মান। ধারাভিত্তিক বিশেষায়ন: মাদ্রাসায় ফেক, হাদিস, তাফসির। সাধারণ শিক্ষায় উন্নত বিজ্ঞান গবেষণা। ইংরেজি মাধ্যমে গ্লোবাল স্টাডিজ। বৈচিত্র্য থাকবে, বিভাজন থাকবে না। জাতীয় পরীক্ষা এক মানে। এসএসসি, আলিম ও ও লেভেল তিন নামে তিন মান নয়, সবার জন্য এক জাতীয় স্ট্যান্ডার্ড। বাধ্যতামূলক প্রযুক্তি শিক্ষা।
যে ধারাই হোক, প্রতিটি শিক্ষার্থীর জন্য জরুরি কোডিং, রোবোটিক্স, এআই, ডিজিটাল দক্ষতা।
ইসলামী নৈতিকতা ও চরিত্র গঠন। চাকরি নয়, চরিত্র গঠনই শিক্ষার উদ্দেশ্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে দূরে শিক্ষা কখনো পূর্ণতা পায় না। ফলাফল: এ এমন প্রজন্ম তৈরি করবে যারা দক্ষ, ইসলাম জানবে, প্রযুক্তি জানবে, মূল্যবোধ জানবে, দেশ, সমাজ, মানবতার জন্য উপকারী হবে। তখন আর তিন ধারার তিন সমাজ থাকবে না, থাকবে এক ঐক্যবদ্ধ জাতি। আলোর দ্বীন সমাপনী বার্তা। প্রিয় দর্শক, আমরা চাই এমন একটি বাংলাদেশ যেখানে শিক্ষা বিভাজন নয়, ঐক্য তৈরি করবে, যেখানে একজন শিক্ষার্থী একই সাথে হবে ইমান আদবের বাহক এবং আধুনিক প্রযুক্তির দক্ষ নির্মাতা। আলোর দিনের বার্তা: জ্ঞান এক আর আলোর পথও এক। সচেতন থাকুন, আলো ছড়ানোর সত্যের পথে থাকুন, আলোর দিনের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।